হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওতে আমরা Bandel শহরটা ঘুরে দেখব। এমনিতেই আমরা ব্যান্ডেলের নাম কম বেশি সবাই জানি, হাতে গোনা কয়েকটা জায়গার নামও হয়তো আমরা শুনেছি। আজকের এই ভিডিওতে কিছু জানা আর অজানা জায়গার সন্ধান তোমাদের দেব। তোমরা হয়তো অনেকবার এই ব্যান্ডেলে ঘুরতে এসেছো, তারপরেও বেশ কিছু জনের এই জায়গাগুলো অচেনা। তাই এই ভিডিওতে রয়েছে তোমাদের সবার জন্য দারুণ একটা ওয়ান ডে ট্রিপ প্ল্যান। তাহলে চলো আজকের সফর শুরু করা যাক। ব্যান্ডেলে ট্যুর করতে গেলে প্রথমে আপনাকে Bandel স্টেশনে আসতে হবে। প্রথমেই হাওড়া বা শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসতে হবে Bandel স্টেশনে। তারপর স্টেশন থেকে বাইরে বেরোলেই দেখতে পাবেন অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে অটো বা টোটো বুক করে তোমরা ঘুরতে পারো পুরো Bandel শহরটা। Bandel এই নামটা শুনলে প্রথমেই যেই জায়গাটার কথা মাথায় আসে সেটা হলো Bandel church. সেই জন্যই আমাদের আজকে Bandel সফরে প্রথমেই চলে এসেছি এই Bandel চার্চে। পশ্চিমবঙ্গে প্রাচীনতম চার্চগুলোর মধ্যে এটা অন্যতম। 1599 সালে পর্তুগিজরা এই Bandel চার্চটি স্থাপন করেন। এই চার্চে প্রবেশ করার জন্য কোনো রকম প্রবেশ মূল্য নেই। এবার চার্চের টাইমিংটা একটু বলে দিই। প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 4:50 পর্যন্ত এই চার্চ খোলা থাকে। তোমাদের পুরো Bandel চার্চটাই ঘুরে দেখাবো। আমরা আস্তে আস্তে Bandel চার্চের ভেতর প্রবেশ করছি। চার্চে ঢোকার মুখেই দেখতে পাবেন বিভিন্ন ঐতিহাসিকদের মূর্তি। ইতিহাসে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা এই শিল্পর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই Bandel চার্চে এসে কিছুক্ষণ সময় কাটালে একদম মন ভরে যাবে, মনে হবে অন্য একটা জগতে এসে গেছেন। এই জায়গা পুরোটাই শান্তির জায়গা, কোনো রকম অশান্তি নেই, বেশি আওয়াজ নেই, একদম শান্তিপূর্ণ জায়গা। এখানে অনেক ইতিহাসের গল্প লেখা আছে, তোমরা এখানে আসলেই জানতে পারবে। এখন আমার সামনেই রয়েছে প্রভু যীশুখ্রিস্টের মূর্তি, তার সাথে রয়েছে আরও অনেক মূর্তি। সামনের দিকে এগিয়ে গেলে আরও অনেক মূর্তি দেখতে পাবেন। এখানে দেখতেই পাচ্ছেন মাতা মেরির কোলে প্রভু যীশুখ্রিস্ট। এই জায়গাটা বলতে এখানে রয়েছে প্রভু যীশুখ্রিস্টের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা এই মূর্তিগুলোর মাধ্যমেই তুলে ধরা হয়েছে। অসাধারণ লাগছে দেখতে।
চার্চের মধ্যে প্রবেশ করার আগে তোমাদের দেখাবো এখানে একটা মাস্তুল আছে। মাস্তুল বলতে জাহাজের মাস্তুলের কথাই বলা হচ্ছে। সেই জাহাজের মাস্তুলটাই এই ঘরের মধ্যে সংরক্ষিত করে রাখা হয়েছে। সেই মাস্তুলটাই তোমাদের দেখাবো, তার সাথে এই মাস্তুলের ইতিহাস সম্পর্কেও তোমাদের জানাবো। এখানে সেই জাহাজের মাস্তুল সম্পর্কে লেখা আছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিও। আর এই হচ্ছে সেই জাহাজের মাস্তুল। ইতিহাসে আছে, বঙ্গোপসাগরে একটি পর্তুগিজদের জাহাজ প্রবল ঝড়ের মুখে পড়ে। তখন মেরি মাতা সেই জাহাজটাকে রক্ষা করে। তারপর কৃতজ্ঞতা স্বরূপ সেই জাহাজের ক্যাপ্টেন মেরি মাতাকে সেই জাহাজে দুটি মাস্তুল উপহারস্বরূপ প্রদান করেন। Bandel চার্চে এলে অবশ্যই একবার এই মাস্তুলটি দেখে যাবেন। মাস্তুল ঘরের বাইরেই দেখতে পাবেন এই মাস্তুলের ইতিহাস। আপনারা এই মাস্তুলের ইতিহাস জানতে পারলে আপনাদের খুবই ভালো লাগবে। চলো এবার তাহলে চার্চের ভেতর প্রবেশ করি। তোমরা দেখতেই পাচ্ছ এই Bandel church প্রতিষ্ঠিত করা হয়েছে 1599 সালে। চার্চের মধ্যে কোনো রকম ভিডিওগ্রাফি করার অনুমতি নেই, তাই ভিডিও করে কিছুই দেখাতে পারলাম না। আমরা এখন সিঁড়ি থেকে উঠে গির্জার ওপরতলায় যাচ্ছি, যেখানে মেরি মাতার প্রার্থনা সভা আছে। ওপরেও মেরি মাতার প্রার্থনা সভার মধ্যে কোনো রকম ভিডিওগ্রাফি করার অনুমতি নেই, তাই আমি যতটা পারবো তোমাদের সামনে ভিডিও করে তুলে ধরব। প্রতি বছরই 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারি বছরের এই দুই দিন জনসাধারণের জন্য Bandel church বন্ধ রাখা হয়। ওপর থেকে Bandel চার্চের নিচের দৃশ্যটা দেখো, অসাধারণ লাগছে দেখতে। এটাই হলো মেরি মাতার প্রার্থনা সভা। এই প্রার্থনার কক্ষে এসে আপনারা মেরি মাতার কাছে প্রার্থনা করতে পারবেন। আমরা এখন মেরি মাতার প্রার্থনা সভা থেকে বেরিয়ে নিচে চলে এলাম একটা বাগান দেখাবো বলে। এখানে একটা ছোট্ট বাগানের মতো করা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে যীশুখ্রিস্ট আর মেরি মাতা দুজনের মূর্তিই দেখতে পাবেন। তাহলে Bandel চার্চে যতটা পারলাম আমি ঘুরে দেখালাম। তোমরা 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারি এই দুই দিন বাদে যে কোনো দিন এসে ঘুরে যেতে পারো। এবারে আমাদের গন্তব্য ইমামবাড়াতে।
এতক্ষণ আমরা ছিলাম Bandel চার্চে, এবার আমরা চলে এলাম ইমামবাড়া দেখতে। এই জায়গাটা অত্যন্ত সুন্দর, তাহলে চলো এই জায়গাটা ঘুরে দেখা যাক। ইমামবাড়াতে আসার জন্য ভিজিটার আওয়ার দেওয়া আছে, তোমরা দেখে আসবে। আমরা এবার আস্তে আস্তে ইমামবাড়ার ভেতর প্রবেশ করছি। ইমামবাড়া ঘুরে দেখার জন্য তোমাদের 10 টাকা এন্ট্রি ফিস দিতে হবে। ইমামবাড়া তৈরি হয়েছিল 1841 থেকে 1861 সাল পর্যন্ত। প্রায় 20 বছর ধরে ইমামবাড়া তৈরির কাজ চলছিল। এই ইমামবাড়াটি তৈরি করেন মানব প্রেমিক হাজী মোহাম্মদ মহসিন। এখানে ইমামবাড়া তৈরির সমস্ত ইতিহাস লেখা আছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। ইমামবাড়ার মধ্যে যেই ঘড়িটি আছে তার ইতিহাস এখান থেকে জানতে পারবে। ইমামবাড়ার মধ্যে এই কাজগুলো এত সুন্দর আর নিখুঁতভাবে করা হয়েছে যে দেখলেই মন ভরে যাবে। এই ইমামবাড়ার মধ্যে অনেক দেখার জিনিস আছে, চলো আস্তে আস্তে তোমাদের সবই দেখাবো। ইমামবাড়ায় দুটো ঘড়ি আছে, তার মধ্যে প্রথম ঘড়িটি এখন তোমাদের দেখাবো। এটার নাম সূর্য ঘড়ি। এই ঘড়িটার কেন এমন নাম, তাহলে চলো দেখাই যাক। আমরা এখন চলে এলাম হুগলি নদীর পাড়ে, আর এই হুগলি নদীর পাড়েই আছে ঐতিহাসিক সূর্য ঘড়ি। আর এটাই হলো আমাদের সেই ঐতিহাসিক সূর্য ঘড়ি। এই সূর্য ঘড়ির মধ্যে ঘড়ির মতো কোনো কাঁটা নেই, শুধুমাত্র সূর্যর আলোর ছায়া এই ঘড়িটার ওপর পড়ে। সেই সূর্যের ছায়া দেখে সময় নির্ধারণ করা হয়। আমার সামনেই রয়েছে একটা উপাসনা কক্ষ বা প্রার্থনা সভা। এর ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করার অনুমতি নেই। এবার আমরা যাচ্ছি এখানকার মূল আকর্ষণ ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে ওঠার ক্ষেত্রে ছেলে আর মেয়েদের জন্য দুটো আলাদা আলাদা সিঁড়ি আছে। এই ক্লক টাওয়ারের উচ্চতা আনুমানিক 150 ফুট। এই 150 ফুট ওপরের উচ্চতায় উঠতে গেলে আমাদের আনুমানিক 155 থেকে 160টা সিঁড়ি টপকে ওপরে উঠতে হবে। আমরা এখন ফাইনালি 150 ফুট ওপরে চলে এসেছি। ইমামবাড়ার ভেতরে ঢুকতেই যে একটা বিশাল ঘড়ি আছে, তার চাবির ওজনই 20 কিলো। এই জন্য একজনের পক্ষে এই ঘড়ি দম দেওয়া অসম্ভব, তাই 2 থেকে 3 জন লাগে এই ঘড়ি দম দিতে। এর মধ্যে বিশাল আকৃতির 3টে ঘন্টা আছে। এখন আমরা রয়েছি ক্লক টাওয়ারের একদম ওপরে। এই 150 ফুট ওপরে আসতে অনেকটাই কষ্ট হয়েছে। ওপর থেকে নিচের দৃশ্যটা দেখো, অসাধারণ লাগছে দেখতে।
এবার আমাদের গন্তব্য লাহিড়ী বাবার আশ্রমে। আমাদের লাহিড়ী বাবার আশ্রমে যাওয়ার জন্য প্রথমে একটা মাঠের ওপর দিয়ে যেতে হবে। এই জায়গাটা একটা গ্রাম অঞ্চলের মতোই পরিবেশ। এটা শুধু মাঠ না, এর মধ্যে অনেক চাষের জমি আছে ও অনেক শাকসবজিও চাষ হয়। চাষের জমিগুলোর মধ্যে আমরা প্রথমেই দেখলাম আলু চাষ হচ্ছে। জমির মধ্যে সারি সারি অনেক আলু গাছের চারা রোপণ করা হয়েছে। আস্তে আস্তে সূর্য অস্ত যেতে লাগলো আর চারিপাশটা দেখুন কি অসাধারণ দৃশ্য। আমরা আলু ক্ষেতের পর এবার আমরা দেখতে পাচ্ছি আম গাছের বাগান। এখানে সারি সারি অনেক আম গাছ রয়েছে। তোমরা কিন্তু একদিন অবশ্যই এই লাহিড়ী বাবার আশ্রমে ঘুরতে এসো আর এই সৌন্দর্য উপভোগ করে যেও। এখন আমরা চলে এসেছি আশ্রমের একদম সামনে। আশ্রমে প্রবেশ করার জন্য কিছু নিয়মাবলী আছে, তোমরা ভিডিওটা পজ করে নিয়মাবলীগুলো দেখে নিও। মন্দির খোলার টাইম এখানে দেওয়া হয়েছে, তোমরা দেখে নিও। এবার আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব। প্রবেশপথে প্রথমেই দুদিকে দুটো হাতি নজরে পড়বে। আশ্রমটা কিন্তু অত্যন্ত পয় পরিষ্কার। আশ্রমের মধ্যে প্রবেশ করলেই দেখতে পাবে বিভিন্ন প্রজাতির ফুলের গাছ। ফুলের বাগানের পাশেই রয়েছে অনেকগুলো রাজহাঁসের দল। মন্দিরের দুদিকেই রয়েছে বিভিন্ন প্রজাতির ফুলের গাছ। গোলাপ, ডালিয়া, সূর্যমুখী সহ অনেক প্রজাতির গাছ রয়েছে এই বাগানে। এই মন্দিরের ভেতর যতই প্রবেশ করছি মনে হচ্ছে একটা গ্রাম বাংলার পরিবেশের মধ্যে চলে আসছি। সামনেই রয়েছে বাংলার ঐতিহ্য মা দুর্গার মূর্তি। মূর্তিগুলো দেখতে এক কথায় অসাধারণ লাগছে। মন্দিরের ভেতরে দেখো কত পাখিদের দল রয়েছে। এই পাখিগুলোর নাম ঠিক মনে নেই, যাই হোক দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। বলতে গেলে এখানে একটা ছোটখাটো চিড়িয়াখানা হয়ে গেছে। এখানে পাখিদের খাঁচা রয়েছে। এখান দিয়ে রেলিং করা আছে পুরো মন্দিরের সামনে পর্যন্ত। এখান দিয়ে ভক্তবৃন্দদের লাইন দিয়ে যেতে হবে মন্দিরে। এখানে সুন্দর একটা কৃষ্ণর মূর্তি, তার পাশেই রয়েছে মন্দিরের উপাসনা কক্ষ। এই আশ্রমে এলে মনে হবে সারা দিনটাই যেন এই আশ্রমে কাটিয়ে যাই। এত সুন্দর পয় পরিষ্কার আর শান্তশিষ্ট পরিবেশ যে আর বাড়ি ফিরে যেতে ইচ্ছাই করবে না। আর কিছুক্ষণ যাওয়ার পরে আমরা মূল মন্দিরের সামনে পৌঁছে যাব। আশ্রমের প্রবেশদ্বারের সামনে শ্রীকৃষ্ণ আর অর্জুনের রথ চোখে পড়বে।
অর্জুনের রথ থেকে একটু এগোলেই দেখতে পাবে মূল মন্দির। এবার আমরা মন্দিরে প্রবেশ করে দেখাবো মন্দিরে কি কি আছে। মন্দিরের ডান দিকে রামচন্দ্রের মূর্তি আছে। আশ্রমটা পুরোটাই একটা জলাশয়ের ওপর নির্মাণ করা হয়েছে। এই মন্দিরের একটা নিয়ম দারুণ লেগেছে আমার। মন্দিরে প্রবেশ করতে হলে সব ভক্তবৃন্দদের পা ধুয়ে প্রবেশ করতে হবে। কোনো ভক্তবৃন্দ পা না ধুয়ে এই মন্দিরে প্রবেশ করতে পারবে না। এই আশ্রমটা দেখতে অসাধারণ লাগছে। এই মন্দিরের ভেতর কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করার অনুমতি নেই, তাই আমি মন্দিরের ভেতর কোনো ভিডিও করে তোমাদের দেখাতে পারলাম না। মন্দিরের বাইরে যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করব। মন্দিরের বাইরেই রয়েছে স্বয়ং যীশুখ্রিস্টের মূর্তি। তারপরেই তোমরা দেখতে পাবে লোকনাথ দেবের মন্দির। এখানে জলাশয়ের ওপর পাথর দিয়ে তৈরি করা হয়েছে সুন্দর একটা মূর্তি। এই জলাশয়ের মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ। তোমরা দেখতেই পাচ্ছ কত মাছ আছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এই জলাশয়ের বাইরেই রয়েছে স্বয়ং বিষ্ণুদেবের মন্দির। সামনেই রয়েছে মাটি দিয়ে তৈরি একটি কুঁড়ে ঘর, যেটা পুরো আসল মনে হচ্ছে। এই কুঁড়ে ঘরের মধ্যে রয়েছে স্বয়ং দেবাদিদেব মহাদেব। এখানকার মহাদেবের মূর্তি শিবলিঙ্গ ছাড়াই রয়েছে।